যতজন শিক্ষক আজকে এখানে উপস্থিত হয়েছে সবাই নিজ নিজ গ্রামে পঞ্চাশ ষাট সত্তর জন ছাত্রকে কোরআন শিখায়। অত্যন্ত অঞ্চলে যে মক্তবের শিক্ষক আছে তার প্রতি আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে দরদ অনুভব করি, কষ্ট অনুভব করি, লজ্জা লাগে কিভাবে একজন মক্তবের শিক্ষককে আমি মাসে একটা হাজার টাকা দিই, শরম পাই, আল্লাহ আল্লাহর কসম শরম পাই। অতএব যাদের অর্থ আছে, যাদের সম্পদ আছে, তারা সেই সম্পদ ব্যয় করার পূর্বে বাংলাদেশের কোনায় কোনায় যত মক্তব আছে মক্তবের শিক্ষকদের কথা চিন্তা করবেন। তো রমজান মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা একজন দায়ীকে হাদিয়া দেওয়া হবে, এই কথা শুনে আমার চোখে পানি টলটল করতে লেগেছে। কেন? এখানে এমনও মক্তবের শিক্ষক আছে যাদের কাছে প্রতি মাসে মাত্র এক হাজার টাকা যায়। আছে না নাই? একটু হাত উঠান তো। এমনও মক্তবে যে হাত নামান, এমনও মক্তবের শিক্ষক আছে যাদের কাছে শুধুমাত্র একটা হাজার টাকা যায়। তো যখন আমাকে বলা হলো যে পনেরো বিশ হাজার টাকা একজন দায়ীর পিছনে প্রতি মাসে দেওয়া হবে, তখন আমার চোখের পানি টলটল করতেছে যে আমরা কত কষ্ট করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে সফর করে, আমি নিজে দুইশো থেকে আড়াইশোর অধিক মসজিদ সফর করেছি ফি সাবিলিল্লাহ। আমি এই জন্য জালসায় যাওয়া বাদ দিয়ে দিয়েছি সফরের জন্য। আর কত কষ্ট করে, কত যুদ্ধ এবং জিহাদ করে এই সমস্ত মক্তবের শিক্ষকদেরকে জামিয়া সালাফিয়ার প্রাঙ্গণে তারা কোরআন শিখাচ্ছেন। এই কোরআনের সাদাকায়ে জারিয়া কি যারা এটার সাথে যুক্ত আছে তারা পাবে না? পাবে ইনশাল্লাহ। এর চেয়ে গর্বের কিছু আছে? এর চেয়ে গর্বের কিছু নাই। তখন আমি বললাম, কি বলেন আপনারা, এরকম পাঁচশো জন শিক্ষককে আমরা ট্রেনিং দিয়েছি, তাদের একটা টাকাও আমরা হাদিয়ে দিতে পারি না, তারা সবাই বিভিন্ন মসজিদের ইমাম। তো আপনি যেই টাকা বাজেট করেছেন সেই টাকা তাদের মধ্যে বন্টন করে দেন এবং তাদেরকে নিয়ে অনুষ্ঠান আয়োজন করেন, বেশি নেকি পাবেন এবং বেশি সাদাকায়ে জারিয়ার অংশ হবেন। এরা সবাই ফিরে গিয়ে যতজন শিক্ষক আজকে এখানে উপস্থিত হয়েছে সবাই নিজ নিজ গ্রামে পঞ্চাশ ষাট সত্তর জন ছাত্রকে কোরআন শেখায়। কি বলেন? তাহলে ওই যে গ্রামে বসে পঞ্চাশ ষাট সত্তর ছাত্রকে কোরআন শেখাচ্ছে, এর চেয়ে বড় সাদাকায়ে জারিয়ার দুনিয়াতে হতে পারে? এর চেয়ে বড় সাদাকায়ে জারিয়া দুনিয়াতে হতে পারে না। তো সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের এখানে নিয়ে আসার পিছনে আমার কোনো ব্যক্তিগত স্বার্থ নাই এবং আপনাদের যে এখানে উপস্থিত করার জন্য আমি যারা আয়োজক তাদের উপর যে ফোর্স প্রয়োগ করেছি, এত আমার কোনো ব্যক্তিগত স্বার্থ নাই যে আমার চুল পরিমাণ উপকার হবে, এক টাকা উপকার হবে, তাও নাই। কিন্তু ওই প্রত্যন্ত অঞ্চলে যে মক্তবের শিক্ষক আছে তার প্রতি আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে দরদ অনুভব করি, কষ্ট অনুভব করি, লজ্জা লাগে কিভাবে একজন মক্তবের শিক্ষককে আমি মাসে একটা হাজার টাকা দিই, শরম পাই, আল্লাহ আল্লাহর কসম শরম পাই। অতএব যাদের অর্থ আছে, যাদের সম্পদ আছে, তারা সেই সম্পদ ব্যয় করার পূর্বে বাংলাদেশের কোনায় কোনায় যত মক্তব আছে মক্তবের শিক্ষকদের কথা চিন্তা করবেন। আর এই সমস্ত মক্তবের শিক্ষকদের নিয়ে আমরা যে একটা বিশাল যাত্রা পরিচালনা করতেছি, বিশাল শ্রম দিচ্ছি, একটা প্রতিষ্ঠান দাঁড় করিয়ে ফেলেছি আর দাওয়া ইলাল্লাহ নামে, যার স্টাফ আছে, যার ট্রেনিং নিচ্ছে। গত সপ্তাহে আমাদের তিরিশ থেকে চল্লিশ জন শিক্ষক ট্রেনিং নিচ্ছে। এক সপ্তাহের জন্য আমাদের ট্রেনিং বন্ধ হয় না, শিক্ষকেরা আসতেই আছে, তারা ট্রেনিং নিতেই আছে। কিভাবে হচ্ছে তা আমরা জানি না। এবং বর্তমান বাংলাদেশে হানাফি আহলে হাদিস নির্বিশেষে মক্তব ভিত্তিক মসজিদ ভিত্তিক দাওয়াতি কাজের এত বড় প্রতিষ্ঠান আর দাওয়া ইলাল্লাহর মতো এখন পর্যন্ত নাই। বলেন আলহামদুলিল্লাহ।
অতএব আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, যারা আজকের এই প্রোগ্রাম আয়োজন করেছেন তারা আল্লাহর ওয়াস্তে আপনাদের অর্থ সম্পদ যখন ব্যয় করবেন তখন এই যে পাঁচশো মক্তবের শিক্ষক উপস্থিত হয়েছে, আগামী বছর এরকম সময় আসতে আসতে এটা হাজারে পৌঁছবে না পৌঁছবে না? ইনশাল্লাহ হাজারে পৌঁছবে। আগামী পাঁচ বছরের মধ্যে ইনশাল্লাহ কয়েক লক্ষে পৌঁছবে ইনশাল্লাহ। তো এই যে বিশাল শ্রম বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে দিনের জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য করছি, আপনারা ওদের কাছে আমানত রেখে গেলাম। জুয়েল ভাই, রেহান আঙ্কেল, ওয়াহিদুজ্জামান আঙ্কেল, নিয়ামুল ভাই এবং তারেক আঙ্কেল, আজম ভাই, সকলের কাছে এই পাঁচশো মক্তবের যে শিক্ষক আছে তাদের চোখের পানি, তাদের দুঃখ কষ্টের তর্জমান হিসেবে, তাদের দুঃখ কষ্টের প্রতিনিধি হিসেবে আপনাদের কাছে আমানত রেখে গেলাম। যদি কখনো আপনাদের অর্থ খরচ করার প্রয়োজন হয় তাহলে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই মসজিদের ইমামের মক্তবের শিক্ষকদের জন্য খরচ করবেন। দোহাই আল্লাহর এবং ওসিলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাবি আমি করে গেলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের নেকি দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের প্রতিদান দিবে। আমি আব্দুল্লাহ আমার চুল পরিমাণ, সরিষা সম পরিমাণ, আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ আছে, আমার চুল পরিমাণ, সরিষা সম পরিমাণ স্বার্থ নাই এই দাওয়াতি কাজে। আল্লাহ যেন আমাদের এই দাওয়াতি কাজকে কবুল করে, বলেন আল্লাহ আমিন।